তোমরা সরকারি চাকরি কিভাবে পাবে, সেটা স্টেটই বলো বা সেন্ট্রাল গভর্নমেন্টই বলো। তো তোমরা যারা সরকারি চাকরি পাচ্ছ না বা এখনও পর্যন্ত পাওনি, তারা হচ্ছে কিভাবে সরকারি চাকরি পাবে, সেটা কার দোষ? সরকারের দোষ নাকি তোমাদের দোষ? তোমরা যে এই যে চাকরি পাচ্ছ না, অনেকেই সকলেই তো ফর্ম ফিল আপ করছো, সেটা স্টাফ নার্স গ্রেড টু বলো বা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টে যে ফর্মগুলো বেরোচ্ছে সেগুলোতেও কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য তোমরা কিন্তু এক্সামিন মানে এক্সামিনেশনে বসছো, ঠিক আছে, এক্সাম দিচ্ছ, বাট তাও তোমাদের কিন্তু সরকারি চাকরি হচ্ছে না। তো সেটা কার দোষ? সরকারের দোষ নাকি তোমাদের দোষ? তো আজকের টপিক এই রিলেটেডই আমি হচ্ছে তোমাদের সাথে আজকে ডিসকাস করব যে তোমরা কেন সরকারি চাকরি পাচ্ছ না বা সরকারি চাকরি পেতে গেলে তোমাদের কি কি করতে হবে, সরকারি চাকরি পাওয়ার কি কি ক্রাইটেরিয়া রয়েছে, এই সমস্ত কিছু তোমাদের সাথে আজকে ডিসকাস করব। আশা করি ভিডিওটি সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Hello friends, welcome back to my channel Journey of a Nurse. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। তার আগে তোমাদেরকে বলবো যে যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। আর যারা হচ্ছে এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন Nursing related সব অথেন্টিক ইনফরমেশন পাওয়ার জন্য এবং সবার আগে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সকলেই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সরকারি চাকরি পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে আগে বলে রাখি। দেখো, তোমরা যে সরকারি চাকরি করবে তোমাদের প্রিপারেশন কীরকম রয়েছে, তোমরা কতটা প্রিপেয়ার হয়েছো, কতটা তোমরা নার্সিং সম্পর্কে জানো, নার্সিং সম্পর্কে তোমাদের স্কিল কীরকম, সেটা কিন্তু আগে দেখতে হবে যে তুমি নার্সিং সম্পর্কে কতটুকু জানো, নার্সিং মানে নার্সিং সম্পর্কে তোমার স্কিল কীরকম রয়েছে।
এরপর তোমরা যারা W B H R B staff nurse grade টুতে ইন্টারভিউ দেবে, তোমাদের মার্কস কীরকম রয়েছে, কেননা এটা মার্কস বেসিসে হয়ে থাকে। তো তোমার একাডেমিক মার্কস কত হলে তুমি সরকারি চাকরি পাবে, এটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, সেই কারণে আমি আর মার্কস তোমাদের কীরকম থাকবে সেটা বলছি না। তোমরা কিন্তু আগের ভিডিওটা আমার দেখবে, তাহলে বুঝতে পারবে। তো এখানে তোমার ধরো একাডেমিক মার্কস অনেক কম রয়েছে, তো সেক্ষেত্রে তুমি তো একাডেমিক মার্কসটা বাড়িয়ে দিতে পারবে না বা বাড়িয়ে বলতেও পারবে না। তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে ইন্টারভিউর জন্য ঠিকঠাক প্রিপারেশন নিতে হবে, যাতে তোমার তোমার যে কম মার্কস রয়েছে, একাডেমিক মার্কস কম রয়েছে, সেটা তোমাকে মেক আপ করতে হবে কিসে, ইন্টারভিউতে। তোমাকে ইন্টারভিউ ভালো করে দিতে হবে। এবং তোমরা যারা কম্পিটিটিভ এক্সামগুলো দিচ্ছ সেন্ট্রালের আন্ডারে, সেক্ষেত্রে তোমরা এক্সাম দিতেই থাকছো, যা পারছো একটা লিখে আসছো, সেটা করলে চলবে না। তোমাদেরকে মিনিমাম ছ থেকে আট ঘন্টা করে পড়তে হবে এবং যে কম্পিটিটিভ যে বুকসগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে কিনে সেগুলো হচ্ছে প্র্যাকটিস করতে হবে। বা ইউটিউবে যে চ্যানেলগুলো রয়েছে, যে চ্যানেলে হচ্ছে কম্পিটিটিভ এক্সামে এক্সামিনেশনের জন্য প্রিপারেশন মানে প্রিপারেশনের জন্য প্রিপারেশনের জন্য ভিডিও বানানো হয়, সেগুলো তোমাদেরকে দেখতে হবে, সেগুলো কমপ্লিট করতে হবে। অনেক সিরিজ দেয়, অনেক টেস্ট হয়ে থাকে ইউটিউবে, সেগুলো তোমরা কমপ্লিট করো। তারপর হচ্ছে তোমাদেরকে কিন্তু প্রপার বুকগুলো ফলো করতে হবে। প্রপার যে বুকস রয়েছে তোমাদের নার্সিংয়ের জন্য, সেই বুকসগুলো তোমরা ফলো করো। তোমাদের ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারের, থার্ড ইয়ারের যে বইগুলো রয়েছে সেগুলো তোমরা আগে ভালো করে রিভাইজ দাও এবং তোমাদের নার্সিং সম্পর্কে নলেজ আর স্কিলটাকে কিন্তু ডেভেলপ করতে হবে, ঠিক আছে? তোমরা যদি মিনিমাম ছ থেকে আট ঘন্টা পড়াশোনা করো, তোমরা যদি প্রাইভেটে জব করছো তাতেও কিন্তু তোমার অনেকটা টাইম রয়েছে, সেই টাইমটাকে তুমি কাজে লাগাও। ছ ঘন্টা আট থেকে আট ঘন্টা তুমি ডিউটি করছো, তারপর তো পুরো টাইমটা রয়েছে, সেই টাইমটা তুমি কাজে লাগাও, সেই টাইমে তুমি প্রিপারেশন নাও। কিন্তু তোমাদেরকে কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো ক্রাইটেরিয়া হচ্ছে ভালো মার্কস থাকতে হবে এক নাম্বার। দু নাম্বার হচ্ছে তোমরা যারা এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেই কম্পিটিটিভ যে বইগুলো রয়েছে সেই বইগুলো তোমাদেরকে ভালো করে ফলো করতে হবে। ইউটিউবে যে ভিডিওগুলো রয়েছে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশনের জন্য যে ভিডিওগুলো রয়েছে সেগুলো তোমরা কমপ্লিট করো, সেগুলো তোমরা দেখো। দরকার হলে তোমরা সেগুলো নোটস বানাও, খাতাতে নোটস করে নাও। আর তোমার হচ্ছে যে সিলেবাসের যে বইগুলো রয়েছে সেগুলো তোমরা রিভাইজ করো, এবং এর সাথে সাথে তোমাদের নার্সিংয়ের যে নলেজ রয়েছে, স্কিল রয়েছে, সেগুলো তোমরা ডেভেলপ করো, ঠিক আছে? এই কটা জিনিস তোমরা যদি মাথায় রাখো, এই কটা জিনিস তোমরা যদি করে থাকো, তাহলে অবশ্যই তুমি সরকারি চাকরি পাবে, তোমাকে কেউ আটকাতে পারবে না সরকারি চাকরি পাওয়া থেকে, ঠিক আছে? তো এইগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে, এইগুলো তোমরা করলে অবশ্যই তোমরা সরকারি চাকরি পাবে। ইদানিং আমি আমার চ্যানেলে দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করছো যে স্টাফ নার্সের রিক্রুটমেন্ট কবে বের হবে। সবার মুখে একটাই প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গলের স্টাফ নার্স গ্রেড টু এর রিক্রুটমেন্ট কবে বের হবে। তো এরপর হচ্ছে এমনও দেখছি অনেকে কমেন্ট করছো যে আমি হচ্ছে সরকারি চাকরি পাচ্ছি না, এটাও টেট পরীক্ষার মতো হয়ে যাবে, অর্থাৎ আমরা এক্সাম দিতে থাকবো, আমাদের কিন্তু নেওয়া হচ্ছে না, বা আমি হচ্ছে তিন বছর হয়ে গেল স্টাফ নার্স গ্রেড টুতে এখনও পর্যন্ত চান্স পাচ্ছি না। তো এটা কার দোষ? তোমার দোষ নাকি সরকারের দোষ? সরকার ইচ্ছে করে তোমাদেরকে নিচ্ছে না। তো এখানে আমি তোমাদের একটা কথাই বলছি যে তোমরা যে এই যে বলছো স্টাফ নার্স গ্রেড টু এর রিক্রুটমেন্ট কবে বের হবে, এই রিক্রুটমেন্ট প্রসেসের জন্য তোমাদের ইন্টারভিউর জন্য তোমরা কতটা প্রিপারেশন নিচ্ছ সেটা আগে দেখো, তারপর তোমরা বলবে যে আমরা রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপ করেছি, ফর্ম ফিল আপ করার পর ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দেওয়ার পরও আমরা হচ্ছে চাকরি পাচ্ছি না। এক্ষেত্রে তোমরা যারা স্টাফ নার্স গ্রেড টুতে চান্স পাওনি তাদের আমি বলছি, যারা এখনও পর্যন্ত চান্স পাওনি, দু তিনবার হয়ে গেল ফর্ম ফিল আপ করা, এখনও পর্যন্ত চান্স পাওনি, তোমরা তাহলে শুধু স্টেট গভর্নমেন্টের জন্যই কেন বসে রয়েছো? আরও তো অনেক ফর্ম রয়েছে যে সেন্ট্রালের আন্ডারে যে ফর্মগুলো বের হয়, তোমরা সেইগুলো ফিল আপ করো। তোমরা সেই যে কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সামিনেশন হয়ে থাকে সেই এক্সামগুলো দিয়ে দাও, সেটার জন্য তোমাকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। এটা তোমার দায় যে তুমি যেরকম প্রিপারেশন নেবে সেরকমভাবেই সেরকমই কিন্তু হবে। সরকার চাকরি দিচ্ছে না এটা কিন্তু কোনো কথা নয়, তুমি যদি ঠিকঠাক প্রিপারেশন নাও তাহলে কিন্তু তুমি অবশ্যই সরকারি চাকরি পাবে, সেটা স্টেট হোক বা সেন্ট্রাল হোক, কিন্তু তোমার যেটা কাজ তোমাকে তো সেটা করতে হবে। এখানে তোমরা আমি মানে তোমরা যারা আদার স্টেট থেকে নার্সিং পড়ছো, এমন অনেক ক্যান্ডিডেট আছো যারা এখনো পর্যন্ত তোমাদের যে ফার্স্ট ইয়ারের যে কটা সাবজেক্ট রয়েছে সাবজেক্টগুলোর নাম পর্যন্ত তোমরা বলতে পারবে না।
এটা কাদের দোষ? মানছি যে ব্যাঙ্গালোরের অনেক ইনস্টিটিউশন রয়েছে যেগুলোতে কোনো ক্লাস হয় না, কোনো প্র্যাকটিক্যাল হয় না, কিচ্ছু হয় না। তো তোমরা যখন নার্সিংয়ে অ্যাডমিশান নিচ্ছ, তোমরা নিজের থেকে সেটা করার চেষ্টা করো, ইনস্টিটিউশনের কথা বাদ দাও। সেখানে ইনস্টিটিউশনে তোমাদের ক্লাস হচ্ছে না, কিছু হচ্ছে না, ঘরে বসে থাকছো, ঘরে বসে তোমরা কি করছো? ফোন ঘাঁটছো, রিলস দেখছো, ভিডিও বানাচ্ছ, এই করছো, সেই করছো, এগুলো করছো। কিন্তু তোমার যেটা কাজ, তুমি যে সরকারি চাকরি করতে চাও, তাহলে সরকারি চাকরি পাবার জন্য তোমার কাজটা তো ঠিক মতো করতে হবে। এক্ষেত্রে তোমাকে কিন্তু তোমার ইনস্টিটিউশনের ক্লাস হচ্ছে না সেটা দেখে বসে থাকলে তো চলবে না, তোমাকে নিজের কাজটা তো নিজে করতে হবে। তোমার তোমরা এমন না যে ইনস্টিটিউশন থেকে তোমরা ব্যাঙ্গালোরের এই ইনস্টিটিউশনে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের বই কিনতে হচ্ছে না, বইও কিনতে হচ্ছে। তো সেই বইগুলো তোমরা নিজে কমপ্লিট করার চেষ্টা করো। এখন আমাদের হাতের কাছে ফোনে এত সুবিধা রয়েছে, আজে বাজে ফোন না ঘেঁটে, ভিডিও না দেখে তোমরা শিক্ষামূলক কিছু ভিডিও দেখো। এত ইউটিউবে চ্যানেল রয়েছে যেখানে এত এত কোয়েশ্চেন ওয়াই মানে তোমাদের কোয়েশ্চেনের সিরিজ হয়ে থাকে, বা হচ্ছে তোমাদের শর্ট কোয়েশ্চেনের জন্য নানা রকম ভিডিও থাকে, সেই সমস্ত ভিডিওগুলো দেখো, তাহলেও কাজে লাগবে। এবং নিজের বইগুলো কমপ্লিট করার চেষ্টা করো, তারপর তুমি বলবে যে সরকারি চাকরি এত আমার প্রিপারেশন নেওয়ার পরও আমি সরকারি চাকরি পাচ্ছি না। তোমরা কেউ কি বলতে পারবে এরকমটা যে তোমরা পড়াশোনা করছো, ফুল প্রিপারেশন নিয়েছো, তারপরেও তুমি সরকারি চাকরি পাচ্ছ না? এটা তো নয়। আর এক্ষেত্রে আমি তোমাদের আদার স্টেট থেকে যারা কমপ্লিট করেছো তারা কিছুই জানো না সেটাও আমি বলতে চাইছি না, কেননা এমন অনেক ইনস্টিটিউশন আছে যেখানে কিন্তু খুব ভালো মতো ক্লাস হয়, তারপর হচ্ছে প্র্যাকটিক্যালও হয়, প্র্যাকটিসও হয়, ঠিক আছে। বাট আরও যে ইনস্টিটিউশনগুলো আছে, এমন আমার অনেক পরিচিত আছে যারা কিন্তু ওই ব্যাঙ্গালোরে হচ্ছে ব্যাঙ্গালোরে অ্যাডমিশন নিয়েছে, কোনো ক্লাস হয় না, কিচ্ছু হয় না, তারা ঘরে বসে থাকে, বাড়িতে বসেই শুধু এক্সামের টাইমে যায়, এক্সামটুকু দিয়ে কি যা পারে লিখে এসে এক্সাম হয়ে গেল, পাস করে গেল, গাদা গাদা নাম্বার পেয়ে গেল, ব্যাস। শুধু নাম্বারটা দেখলে হবে না, তোমার স্টাফ নার্স গ্রেড টুতে চান্স পাওয়ার জন্য তোমার একাডেমিক মার্কস অনেক বেশি আছে, কিন্তু তোমার এইচএসে কম নাম্বার, কম মার্কস আছে, মাধ্যমিকে কম মার্কস আছে, তাহলে তুমি কি করে পাবে? জিএনএম এর শুধু ওইটুকু এইট্টি পার্সেন্ট মার্কস পেয়ে গেছো, আর এদিকে এইচএসে মাধ্যমিকে ফর্টি পার্সেন্ট মার্কস।
তো সেটার জন্য, সেটা তোমার পূরণ করার জন্য তোমাকে কিন্তু ইন্টারভিউতে খাটতে হবে। তুমি যদি বলো আমার জিএনএমে আমার এইট্টি মার্কস আছে, এতেই আমার হয়ে যাবে, ইন্টারভিউ ভালো না দিলে আমি সরকারি চাকরি পেয়ে যাব, সেটা কোনো কথা নয়, ঠিক আছে? এরকম তোমরা অনেকেই কমেন্ট করছো যে আমার এত পার্সেন্টেজ আছে, ইন্টারভিউ যদি না ভালো হয় তাহলে কি আমি চাকরি পাবো না? এটা কীরকম কথা? তোমাকে তোমার কাজটা তো করতে হবে। তোমাদের ইনস্টিটিউশনে আমি মানলাম যে তোমাদের ক্লাস হচ্ছে না, তোমরা সেই সব মানে বইগুলো তোমরা নিজের যে সাবজেক্ট আছে সেগুলো তোমরা জানো না, তো সেগুলোর জন্য তো আমাদের হাতের কাছে ফোন রয়েছে, ফোনে ইউটিউবে গাদা গাদা চ্যানেল রয়েছে যেখানে কিন্তু first year, second year, third year wise কিন্তু তোমাদের বোঝানো হয়। তোমরা যদি চাও আমি আমার চ্যানেলে তোমাদেরকে first year, second year, third year wise কিভাবে কি করবে, কিভাবে প্রিপারেশান নেবে সমস্ত কিছু বলবো। শুধুমাত্র কি আমার চ্যানেল আছে এটা আমি বলছি না, আরও তো অনেক অনেক চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখো। এটার জন্য তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। অনেকে আবার বলছো যে প্রাইভেটে তোমরা চাকরি পাচ্ছ না, এটার জন্য কি করব? পাস আউট হয়ে বসে আছো, প্রাইভেটে সিভি দিচ্ছ, সিভি হচ্ছে কালেক্ট, সিভি নিয়ে নিচ্ছেন ওনারা, কিন্তু তোমাদের ফোন করে ডাকছে না। তো সেটার জন্যও তোমাদের প্রিপারেশান নিতে হবে, ঠিক আছে? এটা মানলাম যে তোমাদের হাতে নেই, যে প্রাইভেটে তোমাদের ডাকছে না, এটা হাতে নেই, কিন্তু তুমি হচ্ছে শুধুমাত্র, আমার এটা বক্তব্য যে তুমি শুধুমাত্র স্টেট গভর্নমেন্টের স্টাফ নার্স গ্রেড টু এর জন্য কেন বসে থাকবে? সেন্ট্রালের আন্ডারে যে ফর্মগুলো বেরোচ্ছে সেগুলো তোমরা ফিল আপ করতে থাকো, কম্পিটিটিভ যে বুকসগুলো রয়েছে সেগুলো পড়তে থাকো, এবং তারপর হচ্ছে পড়াশোনা করার পর তোমরা এক্সামিনেশনে বসো, এক্সাম দাও। একটা দুটো তিনটে চারটে এক্সাম দেওয়ার পর পরেও যদি হচ্ছে না, তোমাদের তোমার কোথায় খামতি রয়েছে সেটা তোমাকে দেখতে হবে। মোটামুটি তোমরা দিনে ছ থেকে আট ঘন্টা যদি পড়াশোনা করো তাহলে একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা চাকরি পাবে। কেন পাবে না? তোমার তোমরা দুজন ধরো সরকারি থেকে পাস আউট করেছো, জিএনএম বা বিএসসি বলো, তোমার ওই ফ্রেন্ড পেয়ে গেল, তুমি পেলে না, সেটা কার দোষ? সরকারের দোষ নাকি তোমার দোষ? সেটা আগে তুমি আইডেন্টিফাই করার চেষ্টা করো। তাই এক্ষেত্রে তোমাদেরকে বলবো যে তোমরা শুধুমাত্র স্টেট গভর্নমেন্টের ডাব্লিউবিএইচআরবির যে রিক্রুটমেন্টের আশায় কিন্তু বসে থাকো না, থেকো না। সেটার জন্য কিন্তু প্রিপারেশান নিতে হবে তোমাদেরকে, ইন্টারভিউর প্রিপারেশান নাও। মানছি স্টাফ নার্স গ্রেড টুতে কিন্তু সেরকম ইন্টারভিউ এখন যদিও অনেকটা হার্ড হয়, বাট তোমাদের যদি পুরো first year, second year, third year এটা যদি তোমরা পুরোপুরি মানে ভালোভাবে পড়াশোনা করে থাকো তাহলে কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে প্রবলেম হবে না। বাট আদার স্টেট থেকে যারা পাস আউট রয়েছো, এমন অনেক ক্যান্ডিডেট রয়েছে যাদের ফার্স্ট ইয়ারের সিলেবাস জানো না, সেকেন্ড ইয়ারের সিলেবাস জানো না, থার্ড ইয়ারের সিলেবাস জানো না, তারা কি করবে?
তারা বলবে আমরা পাস করে বসে আছি, এখনও পর্যন্ত চাকরি পাচ্ছি না। এটা তো কোনো কথা নয়। তোমরা জানো না, তোমরা সেটা এখন মেক আপ করার চেষ্টা করো। এই যে এতটা টাইম তোমরা পাচ্ছ, এখনও পর্যন্ত স্টাফ নার্স গ্রেড টু এর রিক্রুটমেন্ট বের হয়নি, ডিসেম্বরে বের হওয়ার কথা। তো সে সেই টাইমটুকু তোমরা পড়াশোনা করে নিজের প্রিপারেশন নিতে থাকো। কবে স্টাফ নার্সের রিক্রুটমেন্ট বের হবে বের হবে সেই আশায় বসে না থেকে তোমার যেটুকু টাইম রয়েছে সেখানে তুমি প্রিপারেশন নাও। তোমরা দেখেইছো যে স্টাফ নার্স গ্রেড টুতেও কিন্তু মার্কস বেসিসে হয়ে থাকে। তো তুমি লাফাচ্ছ যে আমার জিএনএমে অনেক পার্সেন্টেজ আছে, আমি চাকরি পাবো, সেটা কোনো কথা নয়। তোমাকে ইন্টারভিউ ভালো করে দিতে হবে, ইন্টারভিউতে তোমাকে পাস মার্কস তুলতে হবে। এবং আমি সে আমার আগের ভিডিওগুলো তোমরা যদি দেখেছো তো বুঝতে পারবে ইন্টারভিউতে কীরকম মার্কস দেওয়া হয়ে থাকে, ঠিক আছে, লোয়েস্ট মার্কস কত দেওয়া হয়ে থাকে, হাইয়েস্ট মার্কস কত দেওয়া হয়ে থাকে, সেগুলো নিয়ে বলেছি। তোমরা যারা দেখোনি সেখানে তোমরা দেখতে পারো সেই ভিডিওগুলো। তো এটা আমি তোমাদের বলার চেষ্টা করছি যে তোমরা হচ্ছে নিজের হাতে যেটুকু রয়েছে সেটা তোমরা সে প্রিপারেশান নিতে থাকো। তারপর যদি না হয় তখন তোমরা বলবে যে আমরা চাকরি পাচ্ছি না। তোমাদেরকে তোমাদের কাজটা তো করতে হবে। তোমার একাডেমিক মার্কস মানলাম যে কম রয়েছে, তো তখন তোমাকে কি করতে হবে, ইন্টারভিউতে ভালো মার্কস ক্যারি করতে হবে, তবে তুমি সেই জায়গাটা মেক আপ করতে পারবে। সেটার জন্য কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে। এখন তোমাদের এত সুযোগ সুবিধা রয়েছে, ইউটিউবে এত রকমের ভিডিও তোমরা দেখতে পাবে যেখানে তোমাদের পুরো প্রিপারেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে, পুরো প্রিপারেশন তোমরা নিতে পারবে। তো সেইগুলো তোমরা কাজে কেন লাগাচ্ছ না, সেগুলো কাজে লাগাও। তারপর হচ্ছে স্টেট গভর্নমেন্টের যে ফর্মগুলো বেরোচ্ছে সেগুলোর ওপর ধ্যান দাও, সেগুলো কখন ফর্ম বের হচ্ছে সেগুলো তোমরা খবর রাখো। ইউটিউবেও অনেক চ্যানেল রয়েছে যেখানে কিন্তু স্টেট সেন্ট্রাল গভর্নমেন্টে যে ফর্মগুলো বের হয় সেগুলোর আপডেট দিতে থাকে, সেগুলো তোমরা কেন ফলো করছো না? তোমাদের কম্পিটিটিভ যে বুকসগুলো রয়েছে সেগুলো কিনে তারপর সেগুলো পড়াশোনা করতে থাকো। সেগুলো বাদ দাও, তোমাদের নিজের যে বইগুলো আছে সেগুলোই যদি তোমরা ভালো করে মানে ভালো করে যদি পড়াশোনা করো তাহলেও কিন্তু তোমরা সরকারি চাকরি পাবে। কিন্তু তোমাদেরকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, পড়াশোনা তোমাদেরকে কিন্তু করতে হবে। তো এটাই তোমাদের বলার কথা যে তোমরা স্টাফ নার্স গ্রেড টু এর জন্য শুধু স্টাফ নার্স গ্রেড টু এর জন্যই বসে থেকো না, তোমাদের আদার্স যে ফর্মগুলো বেরোচ্ছে সেগুলোর জন্য প্রিপারেশান নিতে থাকো। এই যে সিএনসিআই, যে বিইসিআইএল এর তরফ থেকে যে রিক্রুটমেন্ট হয় সেগুলোতে যে এক্সাম হয়, বা এইমস বলো, নিমহ্যান্স বলো, এইগুলোর তোমরা প্রিপারেশান নিতে থাকো, নরসেট এক্সামের এগুলোর প্রিপারেশান নিতে থাকো।
তোমার একাডেমিক মার্কস কম রয়েছে, এক্ষেত্রে তুমি তো একাডেমিক মার্কসটা আর চেষ্টা করলেও বাড়াতে পারবে না, তোমাকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে। তো সেই দিকে তুমি এখন ধ্যান দাও, ইন্টারভিউতে ভালো করে প্রিপারেশন নিতে থাকো যাতে তুমি সরকারি চাকরিটা পেতে পারো। তোমরা দেখেছো স্টাফ নার্স গ্রেড টুতে কীরকম কম্পিটিশান হয়ে থাকে, ঠিক আছে? মানে কেউ যদি sixty percent sixty point one percent পেয়েছে, আর যে সিক্সটি পার্সেন্ট পেয়েছে সে কিন্তু পয়েন্ট ওয়ানের জন্য চাকরিটা পেয়ে গেল, এ পয়েন্ট ওয়ান কম পেয়েছে বলে চাকরিটা পেলো না। তার মানে তোমরা বোঝো যে কম্পিটিশানটা কোথায় পৌঁছেছে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাদের নিজেদের দোষ, তোমরা যারা চাকরি পাচ্ছ না সেটা তোমাদের নিজেদের খামতি, তোমাদের নিজেদের খামতি রয়েছে বলেই তোমরা চাকরি পাচ্ছ না। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা কম্পিটিশান, তারপরেও তোমরা কিভাবে যে হাত গুটিয়ে বসে রয়েছো সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, তোমরা কথাগুলো মন দিয়ে শোনো এবং নিজের কাজ করো। অর্থাৎ তোমাদের যে সিলেবাস রয়েছে, তোমাদের যাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের কোনো ধারণাই নেই, থার্ড ইয়ারের কোনো ধারণাই নেই, তোমরা জানোই না কি সিলেবাসে কি রয়েছে, সেগুলো তোমরা একটু চেষ্টা করো যে ভালো করে যাতে সেগুলো বোঝার চেষ্টা করো। কোনখানে তোমাদের প্রবলেম হচ্ছে আমাকে বলো, আমি তোমাদের হেল্প করার চেষ্টা করব। চ্যাপ্টার ওয়াইজ তোমরা কিন্তু রিভাইজ করতে থাকো, যাদের পড়া আছে তারা রিভাইজ দাও, আর যাদের পড়া নেই তারা কিন্তু প্রিপারেশন স্টার্ট করো এবং আজ থেকেই স্টার্ট করো। এতটা তোমরা এখন এত টাইম পাচ্ছ, তো সেই টাইমে তোমরা কেন নিজেদের নিজেকে প্রিপেয়ার করছো না, এটাই বলার। আজকে আর বিশেষ কিছু বলছি না, এগুলোই বলার ছিল। তোমাদের যদি কোথাও প্রবলেম হচ্ছে, মানে পড়াশোনার দিক থেকে, যদি নার্সিংয়ের বইগুলো তোমরা কোথায় প্রবলেম হচ্ছে, কি প্রবলেম হচ্ছে, কোন কোশ্চেনে প্রবলেম হচ্ছে, কোথায় বুঝতে প্রবলেম হচ্ছে, আমাকে বলবে, কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অবশ্যই হেল্প করার চেষ্টা করব। এবং তোমরা কোন টপিকের ওপর ভিডিও দিলে তোমাদের সুবিধা হবে সেই মানে সেটা কমেন্ট সেকশানে আমাকে জানিও, আমি হচ্ছে সেই রিলেটেড টপিক নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের মধ্যে দেখলাম যে অনেকেই কমেন্ট সেকশানে বলেছো যে দিদি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ভিডিও দিতে। ঠিক আছে, মানলাম আমি চ্যাপ্টার ওয়াইজ ভিডিও দেবো, সেটা প্রত্যেক দিন দেওয়াটা আমার পসিবল নয়, কেননা শুধু ইউটিউবের ভিডিও বানানে বানালে তো চলবে না, আরও তো আমার কাজ রয়েছে। তো ঠিক আছে, কিন্তু তুমি কতটা তোমার দিক থেকে তুমি কি করছো সেটা দেখো, আমি না হয় ভিডিও দেবো, তো তার আগে তুমি পড়ার চেষ্টা করো, সেগুলো জানার চেষ্টা করো। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না, অনেক লেকচার দেওয়া হয়ে গেল। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে প্রিপেয়ার করতে থাকো for nursing examination. Thank you.